আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি আরজি গোল্ড, একদম খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। এখানে কিন্তু একটাই ডিজাইন রয়েছে, একটা ডিজাইনের ছয়টি কালার হবে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কালার এবং ডিজাইনে দেখিয়ে দেবো। আর আরজি গোল্ডের যে মেইন বৈশিষ্ট্যটা রয়েছে, সেগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে, একদম ডিফারেন্ট থাকবে। আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু কিছুটা শেরওয়ানি স্টাইলের ডিজাইন রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, আর সম্পূর্ণ ফ্রন্ট পার্ট কিন্তু লাক্সারিয়াস ভাবে খুবই সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক রয়েছে, পার্ল রয়েছে, অনেক সুন্দর রয়েছে। নিচে খুব সুন্দরভাবে কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। আর এই সমস্ত ড্রেসের ড্রেসগুলো হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু প্লেন হবে এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকবে। আমি সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর এখানে কিন্তু একটা হাতা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা হাতা পেয়ে যাবেন, একদম দেখার মতো রয়েছে, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে, একদম খুবই এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে। ওয়াও, একদম দেখার মতো দোপাট্টাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ রয়েছে, খুবই সুন্দর রয়েছে। জাস্ট আপনারা স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। ছয়টা কালার রয়েছে, ছয়টা কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো। এই যে রয়েছে, দেখেন কত সুন্দর রয়েছে। ছয়টা কালার, ছয়টা কালারে কিন্তু একদম ডিফারেন্ট পাবেন আপনারা, এক্সক্লুসিভ পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এক্সট্রা কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা হাতা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর দোপাট্টাটা হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, এই সমস্ত ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ছয়টা কালার থাকবে, ছয়টা কালারে একদম দেখার মতো। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। আর এগুলা কিন্তু পাকিস্তানি যে হিট কোট যে থাকে না, ওই হিট কোট, পাকিস্তানি আরজি গোল্ডের হিট কোট কালেকশন এক্সক্লুসিভ থাকবে। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, তারপরে একটা হাতার কাপড় রয়েছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, আপনাদেরকে বুঝিয়ে আমি পারবো না, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। প্রাইস রেঞ্জ একদম রিজনেবল থাকবে আপুরা। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। যারা এক দুই পিস নেবেন তাদের জন্য আমি খুচরা মূল্যটা বলে দেবো। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের শপে এসে ভিজিট করে ড্রেসগুলো পারচেস করতে পারেন। এগুলো খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র চার হাজার টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এই যে একটা হাতা প্লাস এই যে দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর রয়েছে। এগুলো লাক্সারি শিপনের মধ্যে, যারা একটু লাক্সারি শিপনের মধ্যে কটন পার্টি ওয়্যার চাচ্ছেন তারা কি করতে পারেন, এই সমস্ত পার্টি ওয়্যার কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। অনেক বড় দোপাট্টা এবং দোপাট্টাটার মধ্যে অল ওভার কাজ রয়েছে। হ্যাঁ, আজকের ভিডিওর যে লাস্ট দুটি কালার রয়েছে আমি সে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে আপুরা, ওয়াও রয়েছে।
এত সুন্দর, এত এক্সক্লুসিভ কালেকশন চোখ বন্ধ করে আপনারা লাব্বাইক কালেকশন থেকে পারচেস করতে পারেন। এটা সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, আর দোপাট্টাটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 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 কত টাকা? মাত্র দিচ্ছি আপনাদেরকে প্রাইস অনলি মাত্র চার হাজার টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। চার হাজার টাকা পাকিস্তানি আরজি গোল্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন লাব্বাইক কালেকশন সব থেকে একদম রিজনেবল প্রাইসে। যারা রিজনেবল প্রাইসে ড্রেস পারচেস করতে চান তারা কি করতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, হাতা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা, একদম এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়া যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।